সম্মানিত দর্শকবৃন্দ, এটা হলো আমাদের বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডস্থ হাজীপুর গ্রাম। আবার এটি হাজীপুরের পূর্ব অংশ। কলাগাছিয়া ইউনিয়নের চতুর্দিকে যেভাবে রাস্তাঘাটের উন্নতি হয়েছে, সে হিসেবে এখনো পর্যন্ত বড়ই পশ্চাৎপদ রয়েছে হাজীপুরের পূর্ব দিকের অংশটি, অর্থাৎ যেটি পূর্ব হাজীপুর নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি বেহাল দশা।
রাস্তার হালটা যত বুঝে
পূর্ব হাজীপুরের সম্পূর্ণ রাস্তাটি ভেঙে চুরে একেবারে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, অথচ ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান কারোই কোনো এই রাস্তাটি ঠিক করার কোনো রকমের পদক্ষেপ নেই। কেউ কোনো পদক্ষেপ নেয় না এবং কারো এই ব্যাপারে কোনো সুনজর নেই, যার ফলে তীব্র ভোগান্তির শিকার হচ্ছে বছরকে বছর ধরে স্থানীয় গ্রামবাসী।
উঠে যাবে দেন আমারটা ঠান্ডাটা উঠে যাবে।
এই যে দেখুন, বড় মসজিদ সংলগ্ন আতবর ভাইয়ের দোকান সংলগ্ন জায়গাটির কি বেহাল দশা।
ভিডিও করতে করতে দেরি হয়ে যাবে।
এখানে দুইটি গাড়ি অতিক্রম করতে পারে না এবং সবসময় এবং এখানে সবসময় একটি দুর্ঘটনার আশঙ্কা থেকেই থাকে। এই যে বড় মসজিদের মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এখানকার রাস্তার অবস্থাটি দেখুন।
আমাকে রাস্তাটা একটা খবর দেবো না। হ্যাঁ,
দেখুন এদিককার রাস্তাটির পরিস্থিতি দেখুন। এই যে সামনে রয়েছে আমাদের, দেখুন এদিককার রাস্তাটির পরিস্থিতি দেখুন।
ওইটাও করবো না, পুরো ইয়ারটা।
সামনে রয়েছে আমাদের গ্রামের একটি মাত্রই ব্রিজ বা কালভার্ট। এটি যে সময় তৈরি করা হয়েছিল সে যুগের জন্য অবশ্যই এটি অনেক বড় একটি কালভার্ট, অথচ একটু বুদ্ধি খাটিয়ে দুইটি রিক্সা চলার মতো কোনো প্রশস্ততা এই কালভার্টটিতে রাখা হয়নি। রাস্তা একদিকে যেমন ভাঙা, অপরদিকে একটি গাড়ি অতিক্রম করতে গেলে অপর দিকের গাড়িকে থেমে থাকতে হয়, যা নিয়ে মাঝে মধ্যে গাড়িওয়ালাদের মধ্যে এবং যাত্রীদের মধ্যেও বিভিন্ন রকমের তর্কাতর্কি, মনোমালিন্যের সৃষ্টি হয়। দেখুন রাস্তাগুলির অবস্থা দেখুন। ভিডিওতে অবশ্য তেমনটা খারাপ দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে পরিস্থিতি আরো খুবই খারাপ। আর যখন বৃষ্টি বাদল হয় তখন এই রাস্তা দিয়ে চলাচল করাটা আরো বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আমি এই গ্রামের একজন বাসিন্দা হিসেবে সকল গ্রামবাসীর পক্ষ থেকে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি এবং আকুল আবেদন জানাচ্ছি যে চার নং ওয়ার্ডের হাজীপুর গ্রামের পূর্ব দিকের অর্থাৎ পূর্ব হাজীপুরের রাস্তাটির উন্নয়নে যেন তাদের সুমতি হয়। গ্রামবাসী হিসেবে আপনাদের কি করণীয় রয়েছে কিনা বা এ ব্যাপারে আপনাদের মতামত কি, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হাজীপুর গ্রামটি পূর্বে কল্যান্দির সাথে এবং পশ্চিমে সোনাকান্দার সাথে সংযুক্ত। মধ্যখানে রেললাইন থাকার ফলে এর পূর্ব অংশকে পূর্ব হাজীপুর এবং পশ্চিম অংশকে পশ্চিম হাজীপুর বলা হয়। পশ্চিম হাজীপুর অংশটি অবশ্য বর্তমানে সিটি কর্পোরেশনের আওতাধীন হয়ে গেছে, যার ফলে সেখানকার উন্নয়নগুলো একেবারে চোখে পড়ার মতো। কিন্তু পূর্ব হাজীপুর এ গ্রামটির রাস্তাঘাট এখনো পর্যন্ত অজ্ঞাত কারণে কোনো রকমের উন্নয়ন হয়নি। অথচ কলাগাছিয়া ইউনিয়নের অন্যান্য গ্রামগুলির রাস্তাঘাটের আশানুরূপ অথবা উল্লেখযোগ্য সংস্কার সাধিত হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে পিছিয়ে রয়েছে পূর্ব হাজীপুরের রাস্তাঘাটগুলো।